হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি, একদম ভাপা ডিম। দেখুন, ছটা ডিম আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সু ভালো করে ধুয়ে নিয়ে জলে সে গ্যাসে সেদ্ধ করে নিলাম ছটা ডিম। আর একটু সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর তিনটে লঙ্কা জলে ভিজতে দিয়ে আমি বেটে নেব। আমি এইটা বেটে নিয়ে রেখে দিয়েছি। আর তারপরে ডিম সেদ্ধ হয়ে গেলে ডিম ছাড়িয়ে নিয়ে এই দেখুন, এই মাইক্রো ওভেনে আমি করব এই ভাপা ডিমটা। এই ছটা ডিম, তার সাথে পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, ধনে পাতা কেটে দিয়েছি। আর এই এবারে এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, এর মধ্যে ঢেলে দিলাম দেখুন। আর কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দারুণ খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল এই ভাপা ডিমটা। মাইক্রো ওভেন না থাকলেও আপনারা কড়াতে জল দিয়ে একটা বাটিতে বসিয়ে চাপা দিয়ে দেবেন, দিয়ে পনেরো মিনিট রাখবেন একদম গ্যাসটাকে সেমি করে, তাহলেও ভাপা ডিম আপনারা করে নিতে পারবেন। আর এই দেখুন, এবারে তেল দিয়ে দিচ্ছি। এইখানে তেল দিয়ে ভালো করে এটা মেখে নেবো। খুব কম তেলে হয় এই ডিম ভাপাটা, মানে বাচ্চাদেরও দিতে পারবেন, তাহলে একটু ঝালটা কম দেবেন। আর খুব ভালো হয় খেতে। পেঁয়াজ টিয়াজ এত সুন্দর মাখা, মানে মাখো মাখো হয়ে গেছিলো, খেতে খুব ভালো হয়েছিল। সেই জন্যে রেসিপিটা নিয়ে এলাম। এবারে এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এতে হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি মিষ্টি দিয়েছি। আর এই মশলা বাটাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবারে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, ওই এক চামচে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে ভালো করে চামচে দিয়ে নাড়িয়ে একদম মাইক্রো ওভেনে আমি একদম ছ মিনিট দিয়ে দিলাম, ছ থেকে সাত মিনিট দেবেন। একদম সুন্দর এই ভাপা এই ডিমটা হয়ে যাবে, খুব সুন্দর খেতে হবে। দেখবেন, করে একবার দেখবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা তাহলে একটু সাবস্ক্রাইব করুন আর দেখুন, একটু কমেন্ট করুন কেমন লাগলো। এই দেখুন, বের করে নিলাম, ভাপা ডিমটা হয়ে গেছে একদম রেডি। কি সুন্দর দেখুন দেখাচ্ছে, খুব ভালো খেতে হয়েছিল। একদম টমেটো, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে কি সুন্দর, আর এত কম তেলে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে ডিমের ভাপাটা। ভালো লাগলে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন মনে করে, আর আপনারা বাড়িতে করে ট্রাই করে দেখুন। Thank you.